আজকে চলে আসছি জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসে। আজকে আমরা ইউজড ফ্রিজ দেখাবো খুব ভালো কন্ডিশনের, আর সম্পূর্ণ এই ভিডিওতে আমাদের সাথে রয়েছেন জাবের ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে পবিত্র জুমার দিন, আজকে সবাইকে জুমা মোবারক। সবাই আশা করতেছি ভালো আছেন, খুব আনন্দে আছেন। ঠিক আছে, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। নাইম ভাই চলে আসছেন আমাদের এই শোরুমে। তো আজকের ভিডিওটা বিশেষ ডিসকাউন্ট থাকবে এবং বিশেষ ডিসকাউন্টের পরেও আরেকটু ধামাকা একটা অফার থাকবে।
ভাই আজকে আবার কি ধামাকা দিবেন বলেন তো একটু।
হ্যাঁ, আজকে এতদিন তো শুধু ডিসকাউন্ট করে দিয়েছি ফ্রিজের ভিতরে, হ্যাঁ আজকে ডিসকাউন্টও থাকবে ভাই, সাথে ভাই গিফট থাকবে, গিফট প্রতিটা ফ্রিজের সাথে। ভাই দেখেন কি নিয়ে আসছি ভাই, এই যে
ভাই এটা তো ভাই আপনার ব্যাট।
মশা মারার ব্যাট। ভাই এখন তো মনে করেন চারিদিকে ডেঙ্গু মশা বা ডেঙ্গু একটা প্রকোপ চলতেছে, তো ওই কারণে আমি চিন্তা করে যে মানুষজন যাতে ডেঙ্গু থেকে বা মশা থেকে বাঁচে, মানে বাঁচে বা একটু রেহাই পায়, একটু শান্তিতে থাকে, সেই জন্য প্রতিটা ফ্রিজের সাথে ভাই একটা করে মশা মারার ব্যাট ফ্রি, একদম ফ্রি ভাই।
ভাই এটা দিবেন তো ভাই, যেটাই কিনুক।
যে যেটাই কিনুক, যে ছোট ফ্রিজ কিনবে তার জন্য একটা ব্যাট ফ্রি, বড় ফ্রিজ কিনুক তার জন্য একটা মশা মারার ব্যাট ফ্রি ভাই।
ওকে ভাই, এটা কিন্তু খুবই উপকারী জিনিস ভাই।
হ্যাঁ একদম মনে করেন নতুন ইনটেক আমি ফ্রিজের সাথে দিয়ে দিব, যে নিবে বা ঢাকার বাইরে নিলেও আমরা ফ্রিজের ভিতরে দিয়ে দিব।
আমার ভিডিও দেখে যারা আসবে ব্যাট পাবে এবং ডেলিভারি চার্জটা কিন্তু ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিতে হবে,
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও দেখে যদি কেউ বলে যে নাইম ভাইয়ের ব্লগ দেখে ফোন করেছি, তাদের জন্য মশা মারার bat discount plus delivery charge fifty percent free, fifty percent free ভাই।
fifty percent।
বিসমিল্লাহ বলে ফার্স্টে এটা ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, খুবই সুন্দর ভাই, রেড কালারের মধ্যে, মানে হাফ ডিপ হাফ নর্মাল, খুবই সুন্দর ইতালিয়ান ব্র্যান্ড। এটাও হ্যাঁ ক্যালভিনেটর ফ্রিজ।
ক্যালভিনেটর।
এটা একটু দেখাই দিই, ভিতরের পার্টটা উপরে হচ্ছে নর্মাল এবং নিচের পার্ট হচ্ছে ডিপ। ডিপে আপনার তিনটা ডয়ার আছে, বেশ বড় বড় ডয়ার, একটা ডয়ারে প্রায় বিশ কেজি প্লাস আসবে, তিনটা ডয়ার এবং ভেজিটেবল বক্স, ডয়ার, ডিমের খাঁচি, র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল।
আচ্ছা
ক্যালভিনেটরের ফ্রিজটার প্রাইস ছিল আমাদের সতেরো হাজার টাকা, আজকের অফার মূল্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, চোদ্দ হাজার টাকা করে দিলাম আজকে, মানে দামাদামি করবো না, যা আছে তাই ভাই। কেউ ভিডিও দেখে ফোন করলে গিফট তো পাবেনই। আর ভাই আজকে যে প্রাইসগুলো বলতেছি ভাই ফিক্সড প্রাইস ভাই, কেউ দামাদামি করবেন না দয়া করে। তারপরে আমরা একটা স্যামসাং ব্র্যান্ডের সিলভার ন্যানো টেকনোলজি ফ্রিজটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর ফ্রিজ ভাই, কালারটা তো দেখায় দেন, উপর থেকে নিচ পর্যন্ত সিলভারের শ্যাডো করা, দুটো সুন্দর প্রিমিয়াম হ্যান্ডেল আছে। এটা নন ফ্রস্ট ফ্রিজ, আইস জমবে না একদম, হ্যাঁ পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন আছে, আপনার সব কিছু অ্যাভেলেবেল আছে, একদম মানে একদম এভরিথিং, টোটাল এভরিথিং অ্যাভেলেবেল আছে।
ও ভাই ভিতরে তো অনেক পরিষ্কার, অনেক বড় ফ্রিজ
অনেক বড় ফ্রিজ স্যামসাং এর ফ্রিজটা। এই ফ্রিজটার এমআরপি প্রাইস আছে সাতাশ সতেরো হাজার টাকা আমাদের অফিসিয়াল প্রাইস, এটাও ডিসকাউন্ট করে পনেরো হাজার টাকা করে দিলাম ভাই।
ভাই। চোদ্দ হাজার,
চোদ্দ হাজার করা যায় না, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস স্যামসাং এর কোরিয়ান ব্র্যান্ডের চোদ্দ হাজার পাঁচশো, ঠিক আছে।
চোদ্দ হাজার পাঁচশো।
এরপরে একটা ফ্রিজ দিচ্ছি, এটা শার্প ব্র্যান্ডের জাপানি টেকনোলজি, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। এই ফ্রিজটা খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ, শার্পের ফ্রিজগুলো বর্তমানে খুব কম পাওয়া যাচ্ছে। নন ফ্রস্টের ফ্রিজটা, এটা ডিপটা হচ্ছে উপরে, নর্মালটা হচ্ছে নিচে, এটা রেগুলেটর সিস্টেম আছে, ডিমের কাছে ডয়ার মায়ার সব কিছু অ্যাভেলেবেল, ফুল ফ্রেশ, একদম এভরিথিং কমপ্লিট। এটা আঠারো হাজার পাঁচশো টাকা রেট আছে আমাদের অফিসিয়াল। আজকের ভিডিও থেকে কল করলে একদম বাটা রেট পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
শার্পের এত বড় ফ্রিজ নন ফ্রস্টের পনেরো হাজার টাকা পাচ্ছেন। এরপর ট্রান্সটেক ব্র্যান্ডের এই ফ্রিজটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর ভাই। একটু ফ্রিজটার সামনে লুকটা দেখায় দেন, সামনে থেকে একদম চমৎকার প্রিন্ট, ছোটোর মধ্যে খুবই সুন্দর ফ্রিজ।
আসলে কিন্তু চমৎকার, ছোটর মধ্যে। এগুলো ব্যাচেলাররা ইউজ করতে পারবে না।
ব্যাচেলার বা ছোট ফ্যামিলি যারা আছে সবাই ইউজ করতে পারেন। নিচে ডিপ, উপরে নর্মাল, নর্মাল এবং ডিপে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনারা খুব অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন। এই ফ্রিজটার এমআরপি ছিল পনেরো হাজার টাকা, আমরা আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র তেরো হাজার টাকা, ফিক্সড তেরো হাজার টাকা, কোনো দাম আমাদের হবে না, তেরো হাজার টাকা।
আর পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, বারো হাজার পাঁচশো ভাই, লাস্ট প্রাইস বারো হাজার পাঁচশো, একদম ফিক্সড ভাই, বাটা রেট, কেউ কম বলতে পারবেন না, বারো হাজার পাঁচশো। এরপরে একটা দেখাচ্ছি ইয়েলো কালারের একটা ওয়ালটনের খুবই সুন্দর প্রিন্টের কালার একটা, এটা কালারটা হ্যাঁ স্টার্নো ওয়ালটনের একদম ফ্রেশ কন্ডিশন আছে, hundred percent copper condenser, gas compressor original.
ও ওয়ালটন স্টানও আছে,
এটা হচ্ছে নর্মাল পার্টটা হচ্ছে উপরে, ডিপের পার্টটা হচ্ছে নিচে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক। হ্যাঁ, যারা নিচে ডিপ প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখেন। এইটাও কপার কন্ডেন্সার হওয়াতে আপনার এটা বিদ্যুৎ বিল খুব কম আসবে। আর এটার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আজকের ডিসকাউন্ট প্রাইস ফিক্সড চোদ্দ হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা ভাই, আরো পাঁচশো টাকা ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তেরো হাজার পাঁচশো টাকা। নাইমের ব্লগ থেকে কল করলে তেরো হাজার পাঁচশো টাকা, ওয়ালটনের ফ্রিজটা পাচ্ছেন তেরো হাজার পাঁচশো ফিক্সড। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ালটনের আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর কালার, কালারটা দেখলেই খুব দেখতে মন চায়।
আচ্ছা
ব্লু কালারের মধ্যে ফুল প্রিন্টেড করা আছে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এটা ডিপটা হচ্ছে উপরের দিকে, এটা চালু অবস্থা দেখেন কুয়াশা আসতেছে, হ্যাঁ একদম বোতল টোতল সব বরফ অবস্থায় আছে,
রানিং আছে না ভাই? দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কুয়াশা বের হচ্ছে, এই যে ঠিক আছে,
একদম হ্যাঁ একদম বরফ, মানে মাথা ফাটানো যাবে এত এত হার্ড হয়েছে, হ্যাঁ একদম হার্ড।
হ্যাঁ অনেক ঠান্ডা। না অনেকে জিজ্ঞেস করে থাকে পারফরমেন্স কিরকম, এটা দেখাই দিতেছে ভাই।
হ্যাঁ এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে উপরে ডিপ, এটাও একশো percent copper condenser, gas compressor সব অরিজিনাল। এই ফ্রিজটা দেখা যায় সামনে থেকে লুকটা খুবই সুন্দর লুক। হ্যাঁ এটা সতেরো হাজার টাকা প্রাইস আছে, আজকের ভিডিও দেখে কেউ কল করলে মাত্র ষোলো হাজার টাকা দিচ্ছি, ষোলো হাজার টাকা ভাই।
হ্যাঁ ষোলো পনেরো হাজার টাকা ভাই,
ভাই পনেরো হাজার টাকা করা যায় না, এটা বারো সেফটি এটা ফ্রিজ, ঠিক আছে ভাই পনেরো হাজার টাকা করে দিলাম। পনেরো হাজার টাকায় ওয়ালটনের এত সুন্দর একটা ফ্রিজ, যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিন, পনেরো হাজার টাকা ফিক্সড, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
পনেরো।
তারপর একটা ফ্রিজ দেখেছি, এটা ওয়ালটন ব্র্যান্ডের, এটা হচ্ছে, এটাও কালারটা খুবই সুন্দর, কালারটা রেড মানে কেমন একটা কালার, পেঁয়াজ কালারের মতো, এটা বলে পেঁয়াজ colour, পেঁয়াজ colour, Onion colour, এটা প্রিন্টেড ফুল ফুল ছাপা আছে, খুবই সুন্দর একটা কালার, বারো সিফটির ফ্রিজটা।
P S colour, right, onion colour.
এটাও ডিপ উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে, নর্মাল এবং ডিপে অনেক জায়গা আছে, এটাও গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, আমরা নিলে আরো ক্লিন ক্লিন করে দিব। এই ফ্রিজটা এমআরপি আছে সতেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করে একদম একদম কোনো দাম বলতে পারবো না, পনেরো হাজার টাকা দাম দিয়ে দিলাম।
বুঝে শুনে দাম বলতে হবে ভাই, পনেরো হাজার টাকা ভাই বেশি হয়ে যায় ভাই, বেশি হয়ে যায় ভাই। আমি আপনার কাছে কমাই দেবো এক হাজার, কমাই দেবো এক হাজার, চোদ্দ হাজার।
আচ্ছা ঠিক আছে, চোদ্দ হাজার, চোদ্দ হাজার ফিক্সড ভাই, চোদ্দ হাজার টাকায় ওয়ালটন ফ্রিজের এত সুন্দর কন্ডিশন পাবেন না, চোদ্দ হাজার টাকা ফিক্সড।
ঠিক আছে,
এরপরে একটা গ্লাস ডোরের ফ্রিজ দেখাচ্ছি, র্যাঙ্কস ব্র্যান্ডের সনি র্যাঙ্কস জাপানি ফ্রিজ, দি কোয়ালিটি প্রোডাক্ট লেখাই আছে, দি কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ এই ফ্রিজ গুলো খুবই ভালো এবং ফুড গ্রেড প্লাস্টিকের হয় এবং গ্লাস ডোর হওয়াতে মরিচা আসবে না।
আচ্ছা
এটা নর্মাল পার্টটা হচ্ছে উপরে একদম ফুল ফ্রেশ দেখেন, এবং ডিপের পার্টটা একদম মানে ফুল ফ্রেশ, চারটা ডয়ার আছে, ভেজিটেবল বক্স, ডয়ার ময়ার সব কিছু অ্যাভেলেবেল, একদম সবগুলো ডয়ার অ্যাভেলেবেল, নর্মাল এবং ডিপ অর্ধেক অর্ধেক।
আচ্ছা,
এটা গ্লাস ডোরের ফ্রিজটা প্রাইস ধরো সতেরো হাজার পাঁচশো টাকা ভাই। এটা নিলে এটা নিলে একদম পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা মন মতন হয়েছে তো?
এটা ভালো ডিসকাউন্ট করতে হবে ভাই আজকে, মন মতো না হইলে ভাই হইব না, না হয় নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, পনেরো হাজার যান যান, আপনার আর বলা লাগবে না, পনেরো হাজার বুঝতে পারছি ভাই, আর পাঁচশো করা যায় না ভাই, আমার কষ্ট হয়ে যায়।
পনেরো হাজার আর পাঁচশো, আর পাঁচশো ভাই, যায় ভাই, যায় যায়,
আচ্ছা ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো লাস্ট প্রাইস নাইমের ব্লক দেখে শুধু। এই ফ্রিজ ষোলো হাজার টাকা নিচে বিক্রি করি না, চোদ্দ হাজার পাঁচশো ভাই।
ঠিক আছে, ওকে।
এরপর একটা বড় ফ্রিজ দেখছি দেখাচ্ছি, এটা হোটেলের জন্য ভাই, বাসা বাড়ির জন্য না, এটা হোটেলে ছিল, রেস্টুরেন্টে ছিল, অনেক বড় ফ্রিজ। এটা র্যাঙ্কসের কোয়ালিটি প্রোডাক্ট, এটাও নর্মাল উপরে, ডিপ ডিপ উপরে, নর্মাল নিচে, হ্যাঁ এটাও বড় নন ফ্রস্ট ফ্রিজ।
আচ্ছা, এটার কি কন্ডিশনটা একটু অনেক আগের ফ্রিজ, কিন্তু ভাই চেক করে নিতে পারবে তো, ঠান্ডা মান্ডা চেক করে নিতে পারবে।
এটা আগের ফ্রিজ, ওল্ড ফ্রিজ, চেক করে ঠান্ডা দেখে নিয়ে যাবে। হ্যাঁ এইটা সতেরো হাজার টাকা প্রাইস আছে। আজকের ব্লগ দেখে আপনার ফ্রিজ দেখে, ব্লগ দেখে যদি কেউ ফোন দেয় দশ হাজার টাকা করে দিলাম, দশ হাজার টাকা এত বড় গাদা গাদা, হ্যাঁ দশ হাজার টাকা এত বড় ফ্রিজ দিচ্ছি, যত দিব এটা মানে মাছ মাংস যা দিব মানে ফ্রি, মানে হোটেল দোকান পাটের জন্য এই ফ্রিজটা মানে পারফেক্ট, দোকানে ছিল, দশ হাজার টাকা দিয়ে দিলাম।
দশ হাজার তাদের গাধা গাধা ভাই, ভাই যত দিবেন তত মানে ঠান্ডা হবে। দশ হাজার।
যান যান ডেলিভারি ফ্রি, দশ হাজার টাকা delivery free, bat free, delivery free, সব ফ্রি, দশ হাজার।
আচ্ছা, এটার জন্য ডেলিভারি ফ্রি, আর কিন্তু ব্যাট কিন্তু পাইবো।
এলজির এক্সপ্রেস কুল একটা ফ্রিজ দেখাচ্ছি, কালারটা দেখেন ভাই, মিডিয়াম সাইজের ফ্রিজের মধ্যে
এইটার যে মানে আউটলুক খুব চমৎকার, মানে একটা বাসা উঠাইলে কেউ বলবো না যে এটা কিরকম ফ্রিজ, দেখার মতো।
হ্যাঁ দেখার মতো একটা কালার, পুরাতন। হ্যাঁ আর বাইরে তো দেখছেন, আর ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন একদম একদম একটা দাগ নাই ভাই ফ্রিজের মধ্যে, একদম মনে করেন একটা স্পট দেখাইতে পারবেন না ফ্রিজের ভিতরে বাইরে, সেরকম একটা ফ্রিজ ভাই।
মাশাআল্লাহ,
এই ফ্রিজটা যে নিবে মনে করেন লাকি হবে।
বাকি হবে
হ্যাঁ এক পিস ফ্রিজ আছে এলজি এক্সপ্রেস কুল, সতেরো হাজার টাকা প্রাইস আছে, একদম ফিক্সড রেট ষোলো হাজার টাকা ভাই।
ভাই। এটা হইলো ভাই, এটা হইলো, আমি আইলাম, এটা কি ওই প্রাইসটা হইলো?
ভাই কিছু করা যায় না দাম,
আরো ডাবান ভাই, আরো ডাবান প্রাইস
আচ্ছা আর পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো ভাই, এর নিচে দিলে আমার পোষায় না ভাই।
পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি তোলে এটা।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি ফ্রি, পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড, ডেলিভারি ফ্রি, একটা ব্যাট ফ্রি সাথে।
ঠিক ঠিক আছে
এরপরে একটা দেখা যায় তোশিবা ভাই, মাখন মাখন ভাই, দেখেন অবস্থা, দেখেন কি অবস্থা ভাই, প্রিমিয়াম দুইটা হ্যান্ডেল। এই ফ্রিজগুলো ভাই পাই না অনেকদিন হয়েছে ভাই। এই ফ্রিজগুলো মানে কার্ভ ডিজাইন প্লে, মানে জাপানি প্রোডাক্ট, হ্যান্ডেলগুলা খুব প্রিমিয়াম, ব্লু ডিজাইন, মানে একদম সুন্দর, গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
ভাই, কত সুন্দর এগুলা কিন্তু অনেক ভালো কন্ডিশনে ফ্রিজ।
ভিতরটা দেখেন ভাই একদম ফুল ফ্রেশ, একদম নতুন কন্ডিশনে আছে, একদম নতুন কন্ডিশন, জাপানি টেকনোলজি ভাই, সবকিছু এখানে সার দিলে চলে আসবে একদম।
এটা দেখতে পারেন ভিউয়ার্স, যারা মানে মিডিয়াম কন্ডিশন মানে বাজেট ছোট কিন্তু ভালো ফ্রিজ চান তারা দেখতে পারেন, খুব ভালো। এবং ব্র্যান্ডটা কিন্তু world famous brand Toshiba.
Toshiba, Toshiba জাপানি ব্র্যান্ড।
ভাই
এটা প্রাইস আছে বাইশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট বেশি করা যায় না, একুশ হাজার করে দিলাম ভাই।
ভাই সমান সমান করে দেন ভাই, পারবেন ভাই,
ভাই সমান করা যায় না ভাই, এই ফ্রিজগুলো মার্কেট পঁচিশ হাজার টাকা বিক্রি করে।
আজকে জুমার দিন ভাই করা যায়।
আচ্ছা বিশ হাজার, বিশ হাজার যান, ভাইয়ের কথা রাখলাম, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা তোশিবা ফ্রিজ ভাই, ঠিক আছে।
ঠিক আছে,
এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি মেলিং স্টোন ব্র্যান্ড, এটা ডিপ হচ্ছে নিচে, নর্মালটা উপরে, ডিপটা দেখাচ্ছি, ডিপে চারটা ডয়ার আছে, এবং ড্রয়ারগুলো খুলেও অনেকে ইউজ করতে পারো, চাইলে আপনি ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
ভাই, এগুলো কি পরিষ্কার করলে কালারটা সুন্দর হবে না?
এটা পরিষ্কার করলে আরো ফ্রেশ হবে, আমরা পরিষ্কার করে নিয়ে ক্লিন করে নিই।
আচ্ছা, এটা একটু একদম কম বাজেটের মধ্যে দিয়ে দিয়েন। হ্যাঁ,
হ্যাঁ এটা ভাই পনেরো হাজার টাকা দাম বলা আছে বুঝছেন, তারপর কিছু করা যায় না, বারো হাজার করে দিলাম জান, বারো হাজার ভাই।
কমাই দিতে হবে আর পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, এগারো হাজার পাঁচশো টাকা ভাই। এই ফ্রিজ যদি এগারো হাজার পাঁচশো টাকা না নেয় ভাই কিছু বলার নাই, এখন কম্প্রেসার দাম বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা,
এরপরে ভাই ছোট ফ্রিজের মধ্যে আরেকটা মানে ললিপপ মাখন নিয়ে আসি, কালারটা দেখেন খুবই সুন্দর কালার, একদম গ্রাফিক্সটা খুবই সুন্দর।
চমৎকার, আসলে কন্ডিশনটা ভালো। এগুলো আপনার এই যে ব্যাচেলাররা ভালোভাবে ইউজ করতে পারবো।
ব্যাচেলার বা মিডিয়াম সাইজ ফ্যামিলি ইউজ করতে হবে। ডিপে কিন্তু অনেক জায়গা আছে ভাই, ডিপে ভিউজ জায়গা, ডিপে নর্মালি অনেক জায়গা, প্রচুর জায়গা ডিপ এবং নর্মালি। ঠিক আছে, এই ফ্রিজটা রেড কালারের এই ফ্রিজটা খুবই সুন্দর একটা ফ্রিজ, চোদ্দ হাজার টাকা দাম দেওয়া আছে। আজকের ভিডিও দেখে কল করলে মাত্র তেরো হাজার টাকা ফিক্সড, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ভাই, আর কমানো যায় না, তেরো হাজার আর না না ঠিক আছে, আর পাঁচশো টাকা স্যার ভাই, সাড়ে বারো হাজার টাকা ফিক্সড, আর কোনো দামাদামি হবে না
তেরো হাজার, আর কম হবে না। আজকে কিন্তু ভাই কিন্তু দিয়ে দিয়ে যেতেছে, মানে মাল দিয়ে দিয়ে যেতেছে।
ভাই। বারো হাজার পাঁচশো টাকা ভাই, এগুলো চোদ্দ পনেরো হাজার টাকা বিক্রি করছি ভাই, এখন আপনার জন্য বারো হাজার পাঁচশো টাকা যান দিয়ে দিলাম, চান বারো হাজার টাকা পাঁচশো টাকা ফিক্সড।
ঠিক আছে,
সুপার স্টোনের ফ্রিজটা খুবই মানে কালকে আসছে, এটার জাস্ট একটা পায়ে এক সাইড একটু নিচে আছে, এই জন্য এই ফ্রিজটা আমরা এখনো ওয়াশ করিনি, ক্লিন করিনি, আমরা ওয়াশ টয়াশ করে দেবো। এটা আমরা আজকে দিচ্ছি মাত্র আট হাজার টাকায়, কিনা কম বিক্রি কম, আট হাজার টাকা।
আট হাজার।
আমাদের সাত হাজার টাকা কিনা, আট হাজার টাকা বিক্রি করতেছি, এক হাজার টাকা লাভ। ঠিক আছে, এরপরে একটা ইলেকট্রা ফ্রিজ দেখাচ্ছি, খুবই ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো কন্ডিশন, একদম নতুন, একদম নতুন, মানে একদম কোথাও কোনো দাগ নাই, দুই সাইডে দুইটা কার্ভ ডিজাইন আছে, মানে ইলেকট্রার মধ্যে এত সুন্দর ফ্রিজ, স্যামসাং, এটা স্যামসাং ইলেকট্রনিক্স এর।
এইটা অনেক ফ্রেশ আছে,
হ্যাঁ হ্যাঁ এটা নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কেউ চাইলে টায়ার খুলে ইউজ করতে পারবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ইলেকট্রা, হ্যাঁ, ড্রয়ার ফ্রিজ
হ্যাঁ, আপনার এই ফ্রিজটার প্রাইস দেওয়া হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার দেন, আপনার কথা রইলাম পনেরো হাজার টাকা ফিক্সড, পনেরো হাজার টাকা স্যামসাং এর ইলেকট্রা ভাই, পনেরোই ভাই।
পনেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার। আর কমাইলেন না, আর কমাইলেন না, পনেরোই।
আচ্ছা ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশো ভাই, রাগ করে না, চোদ্দ হাজার পাঁচশো ভাই, ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশো ভাইয়ের কথাই রাখলাম, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে ভাই,
এরপর একটা ফ্রিজ দেখাচ্ছে সুপার রেস্টন ব্র্যান্ডের, এটা হচ্ছে উপরে নর্মাল এবং নিচে ডিপ, এটাও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা ভাই কম দামে দিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা আছে এমআরপি, আমি আজকে রেট ভাই দশ হাজার করে দিলাম, জান দশ হাজার টাকায় ফিক্সড, দশ হাজার টাকায় এই ফ্রিজ।
হ্যাঁ, দশ হাজার, ঠিক আছে, ঠিক আছে। আবার আপনার ব্যাট ফ্রি,
হ্যাঁ মানে নয় হাজার পাঁচশো, নয় হাজার পনেরো হাজার ভাই, তাহলে আর কি করবো ভাই, দশ হাজার টাকা যান।
হ্যাঁ নয় হাজার, রাইট রাইট।
এরপর একটা এলজি নন ফ্রস্টেড ফ্রিজ এসেছে, একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং, এটা একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং এই ফ্রিজটা, হ্যাঁ ভিতরে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিতরে তো ভালোই আছে মোটামুটি।
এই ফ্রিজটার দাম আছে সতেরো হাজার পাঁচশো টাকা, এলজি নন ফ্রস্টেড ফ্রিজটা আমরা আজকের ভিডিও দেখে কল করলে মাত্র চোদ্দ হাজার পাঁচশো করে দেবো, তিন হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ চোদ্দ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফিক্সড চোদ্দ হাজার টাকা, একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং এর ফ্রিজ চোদ্দ হাজার টাকা ফিক্সড।
এবং এটা কিন্তু ভাই ডেলিভারি ফ্রি করে দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, এটা কাস্টমার কল দিলে ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব।
ঠিক আছে,
আচ্ছা এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, এটা হচ্ছে কালারটা দেখেন ভাই, সেই একটা কালার, হ্যাঁ মানে একদম কার্ভ ডিজাইন, সেই ফ্রিজ, হ্যাঁ এটা হচ্ছে প্রায় বাইশ সিফট এটা ফ্রিজ, বিশাল বড়, সব কিছু ওকে, সব কিছু ওকে, কোনো প্রবলেম না।
না ভালো কন্ডিশনে আছে মোটামুটি, ব্যবহৃত ফ্রিজ তো ভাই ঠান্ডা মান্ডা ঠিক আছে তো?
হ্যাঁ ডিপটা দেখান, ডিপটা বিশাল বড়, আমি একজন ঢুকে রাখতে পারবো, এত বড় ডিপ। হ্যাঁ হ্যাঁ অনেক বড় ডিপ, ডিপটা অনেক বড় এবং নর্মালটাও ভাই ইউজ বড়।
মাশাআল্লাহ,
হ্যাঁ নর্মালও অনেক যায়।
একটু ভালো করে পরিষ্কার করে দিয়েন
হ্যাঁ পরিষ্কার টরিষ্কার করে দিবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একশো পার্সেন্ট কপার কন্ডিশন ফ্রিজটা। বাইশ হাজার টাকা এমআরপি আছে, একুশ হাজার টাকা দিলাম জান ভাই, অনেক বড় ফ্রিজ ভাই এটা।
ভাই, প্রাইসটা বেশি লাগতেছে ভাই। ভাই আমার এটা কমাই দিতে হবে ভাই,
আচ্ছা ঠিক আছে, পাঁচশো কমাই দিলাম, বিশ হাজার পাঁচশো ভাই, আর পাঁচশো কমানো যায় না ভাই।
না পাঁচশো হলেও না, না যায় যায় বিশ হাজার
আচ্ছা ঠিক আছে, বিশ হাজার টাকা যান, বিশ হাজার টাকা এই ফ্রিজ ভাই, একদম মানে পানির দামে ফ্রিজ, বিশ হাজার টাকায় এত সুন্দর ফ্রিজ।
শিওর। তবে একটা কথা দিতে হবে ভাই, সেটা হলো আমার ভিডিও দেখে কেউ যদি কোনো কিছু আবদার করে যে একটু কমা টমা রাখেন, মানে এটার পরেও যদি কিছু পারেন ভাই করে দিতে হবে ভাই।
জি বলেন। আচ্ছা ঠিক আছে জান, আপনার ভিডিও দেখে কল করলে যদি কেউ আবদার করে চেষ্টা করবো, যদি আমার সাধ্যে থাকে আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। জান ভাই আজকে যেটা নিয়ে আসছি ভাই, আজকে ধামাকা এটা নিয়ে আসছি বুঝছেন।
আচ্ছা
এই ফ্রিজটা দেখাইবেন আর কাস্টমার খালি দেখবো খালি, বুঝছেন। এই ফ্রিজটা খুবই চাহিদা, এটার লগেও বেড পাইবো, সমস্যা নাই।
এটার লগে তো বেড পাইবো নাকি?
এটার আপনার মনে করেন একদম সবকিছু ওকে আছে, ওয়াশ করে ওয়াশ টশ করে দেবো। উপরে হালকা ছোট ডিপ আছে এবং নর্মাল আছে, ব্যাচেলার যারা থাকে তাদের জন্য এই ফ্রিজটা।
আচ্ছা
এটা প্রাইস দেওয়া ছিল দশ হাজার টাকা, আপনার বলার কারণে আমরা এটা একদম ফিক্স আট হাজার টাকা হয়েছে ফিক্সড।
আর পাঁচশো টাকা,
ঠিক আছে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা এই ফ্রিজ পাচ্ছে ভাইজান।
সাত হাজার পাঁচশো,
এরপরে একটা ওয়ালটন ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ দেখাচ্ছি। ওয়ালটনের কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ খুব কম পাওয়া যায়, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। এটা হচ্ছে পনেরো সিফটি ভাই, পনেরো সিফটি একটু দেখা দেন, পনেরো সিফটি আর সিক্স হান্ড্রেড এ গ্যাসের কপার কন্ডেন্সার, একদম নতুন প্রযুক্তি।
পনেরো সিএফটি।
নন ফ্রস্ট ফ্রিজ ওয়ালটনের খুব কম পাওয়া যায়, এটা একদম ফুল ফ্রেশ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। জায়গা স্বল্পতার কারণে দেখাতে পাচ্ছি না, একটু ভিতরটা দেখা দেন কাস্টমারদেরকে, একদম ফ্রেশ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, আরো ওয়াশ করে দিব।
হ্যাঁ মোটামুটি ফ্রেশ আছে। হ্যাঁ তবে আপনাদেরকে বলি, বাসা বাড়ির ফ্রিজ তো এগুলো আসলে একবার নতুন ফ্রিজ তো না, ঠিক না?
হুম এই ফ্রিজটার মানে একশো তিরিশ ভোল্টেজও চলবে, এটা দেখা দেন, একশো তিরিশও চলবে, দুশো ষাটও চলবে।
ওয়াশ করলে মোটামুটি ভালো হবে।
নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, কোনো স্টেবিলাইজার লাগবে না। হ্যাঁ এটা প্রাইস দেওয়া আছে বিশ হাজার টাকা।
আচ্ছা
ভাইয়ের ফ্রি ব্লগ থেকে কেউ ফোন দিলে মাত্র সতেরো হাজার টাকা করে দিলাম, সতেরো।
আর একটু কমাই দেন, ষোলো করে দেন, যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ষোলো হাজার টাকা ফিক্সড, নন ফ্রস্টের ওয়ালটন ফ্রিজ ষোলো হাজার টাকা, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। আর একটা তোশিবা জাপানি ফ্রিজ দেখাচ্ছি, এই ফ্রিজটাও খুবই সুন্দর একটা ফ্রিজ, তোশিবা ব্র্যান্ডের জাপানি ফ্রিজ।
ঠিক আছে,
এটা হচ্ছে নন ফ্রস্ট, উপরে ডিপ, হ্যাঁ উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
নন ফ্রোস্ট
নর্মাল এবং ডিপে অনেক জায়গা আছে ভাই, হ্যাঁ অনেক জায়গা, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এই ফ্রিজটা ষোলো হাজার টাকা দেওয়া আছে, আজকের ভিডিও দেখে কেউ কল করলে চোদ্দ হাজার পাঁচশো ফিক্সড, চোদ্দ হাজার পাঁচশো টাকা তোশিবা সিলভার কালারের এই ফ্রিজ খুবই সুন্দর, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। ঠিক আছে
এরপর শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখতেছি সিলভার কালারের, এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, এটাও গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এই ফ্রিজটা প্রাইস দেওয়া হচ্ছে আঠারো হাজার টাকা, আজকের ভিডিও দেখে কেউ কল করলে মাত্র পনেরো হাজার টাকা ফিক্সড, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো ফিক্সড, চোদ্দ হাজার পাঁচশো, ঠিক আছে।
ভাই, একটু কমাই দেন এটা। ঠিক আছে
এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে হিতাচি ভাই, ডুয়েল ফ্যান কুলিং সিস্টেম ভাই, সামনে থেকে দেখা দেন।
ভাই, হিটাচি।
এই ফ্রিজগুলা মানুষ ফোন দিয়ে খালি খুঁজতো ভাই ইনভার্টার ফ্রিজ আছে নাকি হিতাচি।
আচ্ছা
এখন হিটাচি ফ্রিজের দাম কত জানেন ভাই? যেই ফ্রিজটা ছিল দুই লাখ, সেটা হয়ে গেছে আড়াই লাখ। মানে বাজেটের কারণে, ট্যাক্সের কারণে সব দিক থেকে হিটাচি ফ্রিজের অনেক দাম বাড়ছে ভাই।
ওকে, তো এটা
আমার কথা বিশ্বাস না হলে শোরুমে যে আলাপ করতে আপনি দেখতে পারেন। এই ফ্রিজটা মার্কেটে ছিল এক লাখ আশি, এখন এটা দাম বেড়েছে দুই লাখ দশ।
এটা
হ্যাঁ Hitachi inverter dual cooling system, হ্যাঁ এটা হচ্ছে, এটা ভিতরটা দেখাচ্ছি, বিশাল বড় ফ্রিজ, হ্যাঁ, নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড়, আইস চেম্বার সবকিছু আছে। এটা dual fan cooling system, inverter technology, দুইটা ফ্যান, হ্যাঁ, দুই দিক থেকে ফ্লো করে বাতাস, এবং নর্মালও আলাদা ইকোসিস্টেম আছে, ইকো ইকো ট্রান্সফার সিস্টেম, যে কারণে দ্রুত ঠান্ডা ছড়া যায়।
বাতাস।
হ্যাঁ, এটা যা সার্চ দিয়ে মডেল নাম্বার দেওয়া আছে, সার্চ দিয়ে দেখবেন। এটা প্রায় চারশো লিটার একটা ফ্রিজ, হিটাচি সবচেয়ে বড় নন ফ্রস্টের মধ্যে। এটার পরে ডাবল ডোর, আপনি যদি চান এটা খুলেও রাখতে পারবেন। এটা খুললে দেখেন কত জায়গা থাকতেছে, নন ফ্রস্টের মধ্যে বিশাল বড়, হ্যাঁ, একদম মোটামুটি না, ফুল ফ্রেশ ভাই, এটা ফুল ফ্রেশ।
এটা আসলেই মোটামুটি ফ্রেশ আছে। হ্যাঁ,
আপনি আইস বক্স, ডিমের খাঁচি হিটাচি সবকিছু অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজটা যারা নেবেন তারা আসলে জিতবেন। হিটাচি ইনভার্টার এই ফ্রিজগুলো পাওয়া যায় না, ফুল ফ্রেশ। এই ফ্রিজটার দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা। আজকের ভিডিও দেখে কেউ কল করলে বত্রিশ হাজার টাকা।
এটা ফ্ল্যাট করে দেন, ফ্ল্যাট
ফ্ল্যাট, আচ্ছা ঠিক আছে, তিরিশ হাজার টাকা ফিক্স, তিরিশ হাজার টাকা। আপনার ব্লগ দেখে কেউ কল করলে তিরিশ হাজার টাকা, যে নিবেন আসলে জিতবেন। এটা সব অরিজিনাল আছে হিটাচি ইনভার্টার টেকনোলজি ফ্রিজটা।
ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
হ্যাঁ, এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি হিটাচি ইনভার্টার, এটাও হিটাচি ইনভার্টার ভাই, এটা তো এটা তো ছোট একটু, হ্যাঁ, এগুলো খুব দাম অনেক বেশি মার্কেটে, এমআরপি প্রাইস অনেক বেশি।
আচ্ছা,
উপরে নর্মাল ডিপ, নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটাও এটাও ডুয়েল ফ্যান কুলিং সিস্টেম লেখা আছে।
হ্যাঁ,
এটা ইনভার্টার ফ্রিজ হিটাচির, এটা চোদ্দ সিফটি ফ্রিজটা।
ওকে,
এই ফ্রিজটা প্রাইস আছে বাইশ হাজার টাকা। আজকের ভিডিও দেখে কল করলে একদম বিশ হাজার টাকা, বিশ হাজার, দামাদামি হবে না, বিশ হাজার টাকা।
বিশ হাজার ভাই, আর হবে না।
আচ্ছা আর পাঁচশো কমে দেবে, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো fixed Hitachi inverter inverter fridge. এরপরে একটা ফ্রিজ দেখা ট্রান্সটেক ব্র্যান্ডের, এটাও খুব ভালো একটা ফ্রিজ, এটা জাপানি একটা ফ্রিজ ট্রান্সটেক ব্র্যান্ডের। ডিপটা অনেক বড় এবং নর্মালটা অনেক বড়, টেম্পার গ্লাস, হেভি মজবুত একটা ফ্রিজ, মানে দেখার মতো হেভি মজবুত একটা ফ্রিজ।
আচ্ছা
এই ফ্রিজটা যে নেবেন মানে আমার মনে হয় পাঁচ বছর কিছু করতে পারবেন না। এই ফ্রিজটার প্রাইস দেওয়া সতেরো হাজার টাকা।
ঠিক আছে,
আজকের ব্লগ থেকে কেউ কল করলে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা ফিক্সড এই ফ্রিজের দাম।
ষোলো হাজার।
ট্রান্সটেক ব্র্যান্ডের হেভি ফ্রিজ একটা।
ওকে,
এরপরে একটা ফ্রিজ আছে এলজি এক্সপ্রেস কুল, সেই ফ্রিজ ভাই অ্যাশ কালারের মধ্যে। এই ফ্রিজগুলো আনলেই থাকে না, আনার মাত্রই থাকে না এই ফ্রিজগুলো, সেই পারফরমেন্স।
এটা ভাই পারফরমেন্স কিরকম হবে?
এগুলো যারা ব্যবহার করে তারাই বলে, হ্যাঁ নর্মাল হচ্ছে উপরে, ডিপ হচ্ছে নিচে। হ্যাঁ, আপনিও যদি চাই ড্রয়ার উপরে ছাড়া ব্যবহার করতে পারবেন, ড্রয়ার ছাড়াও খুলে ব্যবহার করতে পারবেন, ডিপ নিচে নর্মাল উপরে। এই ফ্রিজের প্রাইস দাও সতেরো হাজার টাকা। আজকের ব্লগ দেখে কল করলে একদম পনেরো হাজার টাকা ফিক্সড, পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো।
পনেরো হাজার টাকা ফিক্সড না করে আরেকটু করা যায় না ফিক্স?
আচ্ছা সেটা কেউ ফোন দিলে সে তার সাথে কথা হবে। আপাতত পনেরো হাজার টাকা এই এলজি ফ্রিজগুলো ফিক্সড, এক্সপ্রেস কুল পনেরো হাজার টাকা।
ভাই এটা একটা চমৎকার।
এইটা ভাই ওয়াটার ডিসপেন্সার সহ ভাই, আপনার এখন কি পানি খাবেন, ঠান্ডা পানি খাবেন?
হ্যাঁ খাবো ভাই,
এই যে ভাই এখান থেকে চাপ দিবেন পানি বের হবে, এখান থেকে চাপ দিবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে ভাই।
ভাই কাজ করে তো?
আমি পানি দিয়ে দেখাই দিব ইচ্ছে হলো আপনি যদি চান, একদম এখানে গ্লাস ধরে পানি বের হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ একদম ভাই, এটা শিপের ফ্রিজ, জাহাজের ফ্রিজ ভাই এটা।
এটা
এটা এটা বাংলাদেশে কোনো মেড ইন বাংলাদেশে না, প্যানাসোনিকের কোনো শোরুম না, এটা শিপ থেকে আনানো জাহাজের ফ্রিজ। মানে কালারটা যেরকম ডিসপেন্সার সিস্টেম, এই ফ্রিজগুলা খুবই কম পাওয়া যায়, আসেই না খুব, মানে একদম রেয়ার।
আচ্ছা
নর্মালটা ডিপ হচ্ছে নিচে এবং নর্মালটা হচ্ছে উপরে, ঠিক আছে?
নিচে ডিপ। আচ্ছা ডিপ থেকে দেখাই, এই যে ডিপ নন ফ্রস্ট।
হ্যাঁ নন ফ্রস্ট, নন ফ্রস্ট। হ্যাঁ এই যে এখানে আপনি পানি দিবেন, এখান থেকে পানিটা ওখানে সামনে যাবে। হ্যাঁ এটাও খুবই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, জাহাজের ফ্রিজ।
ওকে,
এই শিপের ফ্রিজটা একুশ ফিফটি, এই ফ্রিজটা এমআরপি ছিল চব্বিশ হাজার টাকা, আপনার ব্লগ দেখে কল করলে বাইশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভাই,
ভাই বিশ হাজার টাকা করা যায় না, ঠিক আছে বিশ হাজার টাকা করলাম, কিন্তু কোনো দামাদামি করতে পারবো না, এটা একদম ফিক্সড বিশ হাজার টাকা, এর নিচে এক টাকা কম হবে না, বিশ হাজার টাকা।
বিশ হাজার।
ওয়াটার ডিসপেন্সার সহ বিশ হাজার টাকা এই ফ্রিজটা, জাহাজের ফ্রিজ শিপের।
ওকে,
এরপরে একটা ফ্রিজ দেখে শার্প কোম্পানির ছয়শো ছয় লিটার ফ্রিজ, বিশাল বড় ভাই, দানব ফ্রিজ, দানব দানব শার্পের এই দানব ফ্রিজটা দেখায় ভিতরে, হ্যাঁ হোটেল মোটেল সব জায়গায় বড় ফ্রিজ হতে পর্যন্ত তারা দেখবেন।
ছয়শো ছয়। এগুলো হোটেলে ভালো চলবো না ভাই?
এটা শার্পের জাপানি কর্পোরেশনের ফ্রিজটা, এখানে লেখা ছয়শো ছয় লিটার, দেখেন লেখা দেখা যান ছয়শো ছয় লিটার, এই দেখেন সাতশো সরি সাতশো ষাট লিটার, সাতশো ষাট, মানে সবচেয়ে বড় বড় ফ্রিজ এটা শার্পের মধ্যে, সিঙ্গেল ডোরের মধ্যে।
আচ্ছা দেখি তো হাতটা ছাড়েন। থাইল্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ একদম উপরে ডিপ নিচে নর্মাল, মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ডিমের কাছে র্যাক ট্যাক সবকিছু আছে। এই ফ্রিজটার প্রাইস চাচ্ছিলাম পঁচিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগ থেকে কেউ কল করলে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকায় দানব ফ্রিজ সাতশো লিটারের শার্পের বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ কেউ যদি নিতে ইচ্ছুক হন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা পৌঁছে দিব, সমস্যা নেই
ভাই ইচ্ছুক হবে আর দুই হাজার টাকা কমাই দিতে হবে।
ভাই, এটা কষ্ট হয়ে যায়, ঠিক আছে ভাই আজকে আমি যা বলছেন তাই দিলাম, বিশ হাজার টাকা ফিক্সড, দামাদামি করবেন না, ফিক্সড বিশ হাজার টাকা শার্পের ফ্রিজ।
বিশ হাজার।